আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। ইসরায়েলকে উড়িয়ে দিবে ইরানের পঙ্খীরাজ, শিরোনামটা বেশ জোরালো এবং সংবেদনশীল। ইসরায়েলকে উড়িয়ে দেবে ইরানের পঙ্খীরাজ, এটা নিয়ে আলোচনা অনেকটাই রাজনৈতিক ও আন্তর্জাতিক স্তরে আলোড়ন তুলছে এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং অবস্থায় আছে। এখন কথা হলো, পঙ্খীরাজ কি? ইরানের সামরিক বাহিনী ও রেভলিউশনারি গার্ড আইআরজিসি প্রায়ই তাদের অস্ত্রের জন্য পৌরাণিক বা প্রতীকী নাম ব্যবহার করে। পঙ্খীরাজ নামটি সম্ভবত একটি কৌশলগত ড্রোন, ব্যালিস্টিক মিসাইল বা হাইপারসনিক অস্ত্রের নাম হতে পারে। সম্ভাব্য অর্থ, পঙ্খীরাজ হল পৌরাণিক এক উড়ন্ত ঘোড়া, যার মাধ্যমে বোঝানো হতে পারে এই অস্ত্রটি দ্রুত গতি, উচ্চ ক্ষমতা এবং দূর পাল্লার সক্ষমতা। যদি এটি ড্রোন হয়, তাহলে এটি হয়তো ইসরায়েলের ভেতরে গভীরে প্রবেশ করতে সক্ষম, বিস্ফোরক বা নজরদারির ডিভাইস বহনে সক্ষম। ইরান ইসরায়েলের সংঘাতের প্রেক্ষাপট। এই উত্তেজনার পেছনে রয়েছে বহু দশকের রাজনৈতিক, ধর্মীয় ও ভূ রাজনৈতিক দ্বন্দ্ব। ইসরায়েল এবং ইরান দীর্ঘদিন ধরে একে অপরের শত্রু হিসাবে দেখে। এটার সূত্রপাত করে ইসরায়েল, কেননা তাদেরকে যখন হিটলার সোভিয়েত ইউনিয়ন থেকে তাড়িয়ে দেয়, তখন তারা অসহায়, নিঃস্ব হয়ে পড়ে এবং তারা রোহিঙ্গার মতো ভাসতে ভাসতে তখন চলে আসে বর্তমান প্যালেস্টাইনে। কিন্তু মুসলমানের হৃদয় খুবই নরম ও তারা দয়ালু হয়ে থাকে। তাদেরকে দয়া করে থাকতে দিতে আজ মুসলমানদের এই দুর্গতি। যদি ওই দিন তাদেরকে নাগরিকত্ব এবং থাকতে না দিয়ে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হতো প্যালেস্টাইন থেকে, তাহলে আজকে আর এরকমের পরিস্থিতি মুসলমানের দেখতে হতো না। সেটাই মনে হয় ভালো ছিল এই বর্তমান পরিস্থিতি দেখে আমার মনে হয়। ইসরায়েল সম্প্রতি সিরিয়া ও গাজায় ইরান সমর্থিত মিলিশিয়াদের ওপর আক্রমণ করেছে, যার পাল্টা জবাব হিসাবে ইরান এর হুমকি দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। মিডিয়া ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই ধরনের হুমকি আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র সাধারণত উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানায়।
আঞ্চলিক দেশসমূহ সৌদি, কাতার, তুরস্ক ইত্যাদি, এরা একদিকে ইরানের সামরিক প্রভাব নিয়ে শঙ্কিত, আবার অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনকেও ভালোভাবে নেয় না বিশ্ব মিডিয়া। এই হুমকিকে ইরানের মনস্তাত্ত্বিক যুদ্ধের কৌশল হিসাবে ব্যাখ্যা করে। এই হুমকির গুরুত্ব কতটা? বাস্তবতা, ইরানের হয়তো সরাসরি ইসরায়েলের আক্রমণ করবে না, কিন্তু হুমকি দিয়ে আন্তর্জাতিক সমীকরণে চাপ সৃষ্টি করতে চায়। সামরিক প্রস্তুতি, ইসরায়েল এখন আয়রন ডোম, ডিভাইস, সিঙ্গেল ইত্যাদি প্রতিরক্ষা ব্যবস্থা আরও সক্রিয়। মনস্তাত্ত্বিক প্রভাব, ইরানের এমন ঘোষণা সাধারণ মানুষ ও রাজনৈতিকের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। প্রচার ও রাজনৈতিক উদ্দেশ্য, এই ধরনের বক্তব্য বা হুমকির নেপথ্যে থাকতে পারে দেশীয় জনসমর্থন নিশ্চিত করা, আন্তর্জাতিক মিডিয়া মনোযোগ আকর্ষণ, কূটনৈতিক বার্তা পাঠানো। ইসরায়েল যেভাবে মানুষকে অত্যাচার, নিপীড়ন এবং মুসলমানের উপর রোলাম স্টিল চালিয়ে যাচ্ছে, তাতে তারা মুসলিম কোনো কান্ট্রিকে ভয় করে না। মাত্র পঞ্চাশ লক্ষ থেকে আশি লক্ষর মতো তাদের লোক, কিন্তু তাদের পাওয়ার দেখাচ্ছে কোটি কোটি লোকের। দেখেন, সাধারণ আমরা বাংলাদেশ থেকে বলতে পারি, বাংলাদেশে বিশ কোটি লোক, তারা যদি বর্তমান ইসরায়েলকে প্রস্রাব করেও দেয়, তাহলে ইসরায়েলিরা ভেসে ভেসে ওই প্রস্রাবে ডুবিয়ে মারা যাবে হাবুডুবু খেয়ে। কিন্তু তারা যে এই শক্তিটা দেখায় কার বলে? আমেরিকার বলে। যদি আমেরিকা না থাকে, বিশ্ব মানচিত্রে আমেরিকা হাওয়া হয়ে যায়, তাহলে তাদের আর কোনো ভ্যালু থাকে না। এমন একদিন আসবে এই ইহুদিদের খুঁজে পাওয়া যাবে না মারার জন্য। সেই দিনটি সামনে অপেক্ষা করে। দর্শক, আমি এই বিস্তারিত আলোচনা করে যদি আপনার পারি, তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে একটা লাইক দিবেন এবং যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।